নির্যাতন এবং এর প্রতিক্রিয়া কি হতে পারে, সম্ভব কি হবে, তার সম্পর্কে কিছু বলবেন। আর আমার সাথে আছে আমার বাম দিকে প্রফেসর ডক্টর আনোয়ার হোসেন, যিনি উনিশশো চুরাশি সালে, আবার বলছি উনিশশো চুরাশি সালে, তার অর্থ একচল্লিশ বছর আগে, we are staying in one room in Chittagong Medical College. Chittagong Medical কলেজে আমরা দুজন একসাথে ছিলাম, একটা রুমেই থাকতাম। যার সম্পর্কে ছাত্রলীগ নেত্রী যখন আমার কাছে আসতো, he is the witness. বর্তমানে তিনি ইবনে সিনা মেডিকেল কলেজের চর্মযৌন বিভাগের বিভাগীয় প্রধান এবং প্রফেসর। আপনারা গেলে ফ্রি চিকিৎসা হবে, চিন্তা করবেন না। উনিও আছেন প্রফেসর ডক্টর আনোয়ার হোসেন, উনি আর্মিতে ছিলেন, লেফটেন্যান্ট কমান্ডার নেভিতে, পরে রিটায়ার করেছে, রিটায়ারমেন্ট নিয়ে ইবনে সিনাতে আছে। তা আমরা তাহলে শুরু করি। Okay, so go to the next. বিসমিল্লাহির রহমানির রহিম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন ইয়া রাব্বুল আলামিন। আমি এখন প্রফেসর ডক্টর আনোয়ার হোসেনকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি রিটায়ার্ড মেজর, বাংলাদেশ আর্মিতে ছিলাম, আর এখন বর্তমানে ইবনে সিনা মেডিকেল কলেজে স্কিন বিডি মানে চর্ম যৌনব্যাধি বিভাগের বিভাগীয় প্রধান হিসাবে ইবনে সিনাতে কর্মরত আছি। আমরা আমাদের চিটাগাং মেডিকেল কলেজের ডব্লিউ ব্লক মানে ওয়েস্ট ব্লকে রুমমেট ছিলাম চারজন। তো সালাউদ্দিন ভাই আমাদের এক বছরের সিনিয়র, আমরা দুই এক বছরের জুনিয়র ছিলাম, আরও আরও এক রুমমেট ছিল আমার। ইনফ্যাক্ট ওই সময় সিটের ক্রাইসিসের কারণে আমার আরেক বন্ধু আমরা একসাথে মানে একই বেডে থাকতাম। তো ওই বন্ধু কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটির চিফ মেডিকেল অফিসার ছিল, রিটায়ারমেন্টে গেছে, উনি অলরেডি আসার কথা, কিন্তু যানজটের কারণে এসে পৌঁছাতে পারেন নাই। যাই হোক, আরও দুই সিনিয়র রুমমেট ছিলেন, তারা চার বছরের পাঁচ বছরের সিনিয়র ছিলেন আমাদের, একজন চার বছরের, একজন পাঁচ বছরের। ইনফ্যাক্ট ওনাদের সাথে আমি শুনেছিলাম যে ওনারা বেশ অসুস্থ, বেঁচে আছেন কিনা তাও জানি না। তো যাই হোক, রুমমেট হিসেবে আমরা যেটা দেখেছি, আগে বলে নেই, আমার বাড়ি সিরাজগঞ্জ। আমি আইসোলেটেড এক জায়গায়, মানে রাজশাহীতে লেখাপড়া করলেও চিটাগাংয়ে ভর্তি হওয়ার পরে তো আমাদের যেভাবে সিট বরাদ্দ দেওয়া হয়েছিল সেই হিসাবে আমরা এইটিন ডব্লিউ, মানে আমাদের রুম নাম্বার ছিল, ওয়েস্ট ব্লকের আঠারো নম্বর রুমে আমরা ছিলাম। আমরা পাঁচজন ছিলাম। তো আমার সাথে যিনি ডাবলিং ছিলেন এটা দিয়ে পাঁচজন, না হলে ফোর ফোর সিটেড বেড ছিল। তো এখন আমাদের সালাউদ্দিন ভাই দেখতেই পাচ্ছেন, ওনাকে বিশাল দেহি মানুষ, অমিতাভ বচ্চন বলতাম আমরা, ওনার অনেক গুণাবলী ছিল, এখনও আছে। তো উনি একটা কোচিং সেন্টারে ক্লাস নিতেন, মানে সেই ক্লাসে ইনফ্যাক্ট ওনাকে যারা কোচিং সেন্টার খুলছে ওনাকে গেস্ট লেকচারার হিসেবে ডাকতেন আর কি। তো হয়তো উনি ওখানে গেছেন, যাওয়ার পরে স্বাভাবিকভাবে উনি যেখানে যা মানে স্বাভাবিকভাবে পরিস্থিতি ওনার অনুকূলে চলে যায়। তো তেমনিভাবে একটা মেয়ে, তো কিছুদিন পরে দেখি যে আমাদের রুমে আসা শুরু করলো। আসার পরে তো সে বিভিন্নভাবে বলার চেষ্টা করলো যে আমি তাকে পছন্দ করি, এটা সেটা অমক তমক। তো আমরা তো একটু ছোট ছিলাম, আমাদের সিনিয়র দুই ভাই যে ছিলেন ওনাদের বাড়িও, ওনার বাড়ি তখনকার নোয়াখালী মানে ফেনীতে, আমাদের ওই দুই ভাইয়ের বাড়িও নোয়াখালী ছিল আর কি। তো ওই দুই ভাই, বিশেষ করে আমাদের আলী ভাই যে ছিলেন, উনি অনেক বুদ্ধিমান, মানে গভীর জলের মাছ, অনেক বুদ্ধি সম্পন্ন ব্যক্তিত্ব, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। তাকে অনেক বোঝানোর চেষ্টা করতো যে দেখো সেভাবে। আর সালাউদ্দিন ভাই আগেই বলে রাখছিল যে না, এই সমস্ত কেউ আসলে যেন পাত্তা টাত্তা না দেওয়া হয়। অনেকবার আসছে সে, আসার পরে সে শেষ পর্যন্ত, হ্যাঁ, তার নাম মমতা ছিল, ডাক নাম মমতাজ বেগম না এরকম, হাসিনা মমতাজ, আমরা মমতা হিসেবেই জানতাম।
মহিলা মানে আমার এক্স ওয়াইফ, এটা আচ্ছা।
তো সে এসে শেষ পর্যন্ত আমাদের ওই সিনিয়র রুমমেটদের অনেক বেশি, মানে আমাদের রুমে মাঝে মাঝে এসে কান্নাকাটি করতো। সালাউদ্দিন ভাই বলতেন যে আলী ভাই ওকে বের হয়ে যেতে বলেন, এটা সেটা। যাই আলটিমেটলি যা হয়, সালাউদ্দিন ভাই একটু মানে দেখতে শুনতে বড় সড়ো হলেও নরম মনের মানুষ আর কি। তো আলটিমেটলি ওনাদের বিয়ে হয়, আমরা সেই রেলওয়ে ক্লাবে বিয়ে খেলাম। তো পাশ করার পরে জাস্ট রেজাল্ট হওয়ার পরেই উনি বলতেছিল যে আমি যে বিয়ে করব, একটা কার্ড বানাবো, সেখানে আমার একটা ডেজিগনেশন তো দরকার।
ইন্টারন্যাশনাল
এক্স ওয়াই জেড সালাউদ্দিন, তার সে ডক্টর সালাউদ্দিন, সেটা ভালো হবে।
ডক্টর
যাক, ই করা পর্যন্ত মানে রেজাল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করে বিয়ে হওয়া হলো। তারপরে আমরা দেখেছি বিভিন্ন এটি। এখন সেখানে কিন্তু সেই সেই মেয়ে মানে মানে মুচলেকা দেওয়ার মতো অবস্থায় বলছে যে আমাকে যে শর্ত দেওয়া হয় সেই শর্তেই আমি রাজি আছি, কিন্তু ওনাকে আমি চাই। আলটিমেটলি যাই হোক, ফ্যামিলি পর্যায়ে বিয়ে থওয়া হলো এবং আমাকেও এক পর্যায়ে ওনাদের বাসায় যে ওনার বাবাও বেশ প্রভাবশালী, খুব ব্যক্তিত্ব সম্পন্ন লোক, এখন তাকে তো আর উনি বলতে পারে না। তা আমরা যাই ওখানে এই প্রপোজালটা দিলাম, আলটিমেটলি বিয়ে হয়ে গেল। তারপরে তো উনি ভালো ছাত্র, ইএনটি বিশেষজ্ঞ, উনি নাক কান গলা রোগ বিশেষজ্ঞ, মালয়েশিয়াতে অনেকদিন শিক্ষকতা করেছেন মেডিকেল কলেজে। এরপরে আমরা এই সমস্ত ঘটনা শুনলাম, কারণ আমাদের ব্যস্ততার কারণে স্বাভাবিকভাবে এত কথা ওভার টেলিফোনে সবসময় বলা হয় না বা দেখাও হয় না। তো আমি গতদিন গত মানে বেশ কিছুদিন যাবৎ এইগুলোর সাথে, বিশেষ করে সালাউদ্দিন ভাইয়া যখন দেশে আসছে এবং উনি একটু জেল জুলুমের শিকার হচ্ছে, তখন থেকে আমরা একটু দেখলাম যে আসলে ঘটনাটা কীরকম। আমরা আসলে এই বিষয়টা কিন্তু আমরা অনেক বেশি, আমি ব্যক্তিগতভাবে বলবো আমি অনেক বেশি কষ্ট পেয়েছি যে মানে ভদ্রমহিলা মানে যে এতটুকু করতে পারেন এটা আমার কল্পনাতেই ছিল না।
শেষ করুন।
তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সালাম আলাইকুম।